তোর মতো স্বামীর মুখ দেখতে আমার ঘৃণা করছে। তোর মতো স্বামীর ভাত খাওয়ার থেকে জেলের ভাত খাওয়া অনেক ভালো। মা হয়ে এই মেয়েকে খুন করতে হবে, আমি কি করে সহ্য করব? আমি কিভাবে দেখব এই খুন করা মেয়েকে? হে আল্লাহ, তুমি এত নিষ্ঠুর, তোমাকে এত বুঝিয়েও পারলাম না। রিশানা মা, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি দোয়া করছি তুই যেন উপরে গিয়ে ভালো থাকিস। না না, আর বেশি দেরি করলে হবে না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। খুন, খুন! আমি মা হয়ে তোকে দু টুকরো করে ফেললাম।
খুন? কি হয়েছে তোদের? ভাই কি তোদেরকে মারছে? না তোরা দুজনে ঝামেলা করছিস? আর তাছাড়া খুন খুন কেন করছিস?
খুন? কিসের খুন? খুন খুন করছো কেন?
তোরা কি আবল তাবল বকছিস? মানা, তোদেরকে দেখতে পাচ্ছি না কেন? তোরা বেরিয়ে আয়।
হ্যাঁ খুন! আমি আমার মেয়েকে খুন করেছি।
হে, তুই কি বলছিস? কই দেখি।
খুন?
You are under arrest.
এই, তুমি ওকে হ্যান্ডকাপ পরাও। কিরণ, তুমি আমার সঙ্গে এসো। সাইড দেখি, সাইড। ইস, কেমন মা, এতটুকু বাচ্চাকে খুন করে ফেললো। কিরণ, বাচ্চাটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করো।
Yes ma'am.
ওকে নিয়ে এসো।
কি হয়েছে ভাই, তোরা এত টেনশন করছিস কেন? আজ তুই যেটা চেয়েছিলি সেটাই হলো। রিয়া তোর মেয়েকে খুন করেছে আর ওকে পুলিশে অ্যারেস্ট করে নিয়ে গেছে। কি খুন? আজ তোর সব সমস্যার সমাধান হয়ে গেল রে।
হে, তুই কি বলছিস ভাই?
এ তো খুনি মা, এর ফাঁসি হওয়ার দরকার।
মা, এ তুই কি করলি? তুই কি সত্যি আমার দিদিভাইকে খুন করে ফেলেছিস?
হ্যাঁ বাবা, আমি আমার মেয়েকে খুন করে ফেলেছি। কেন মা, তুই কিসের জন্য খুন করলি? জানো মা, তোমরা আমার বিয়ে দিয়েছিলে টাকা পয়সা দেখে, সেই জন্য আমি আমার বিয়ের রাতটাও ঠিকভাবে কাটাতে পারিনি। হে, তুই কি বলছিস মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা, বাবা, তোমরা কিছুই বুঝতে পারবে না। তাহলে বলছি শোনো।
কি হয়েছে? তুমি এমন করছো কেন? হ্যাঁ, এক্ষুনি তো তোমাকে ভালো দেখলাম।
আমাকে টাকা দে, টাকা দে বলছি, নাহলে তোকে খুন করে ফেলবো।
খুন?
কই বললাম না তোকে টাকা দে।
হে আল্লাহ, কেমন জীবন! বাসের ঘরে এসে জিনিসগুলো উপভোগ করতে হচ্ছে। ওর কি হলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। টাকা দিলাম আর চলে গেল। কিন্তু আজকের দিনে এইসব কথা যদি মা বাবাকে বলি তাহলে তো ওরা অনেক কষ্ট পাবে। না না, দেখতে হবে ও কি করছে আর কি করতে চাইছে। কিছু না জেনে শুনে বাবা মাকে বলাটা ঠিক হবে না। রিয়া, আজ তুমি কি
তো মামু,
সন্ধ্যা থেকে নয়টা পর্যন্ত টিয়া তাও পনেরোশো করে, বুঝছো? তাও ওর মধ্যে বাংলা ক্লাস আছে, জীববিজ্ঞান ক্লাস আছে, হলে চলবো না। ওর সঙ্গে আমার প্রাইভেটই পড়ুন লাগে, বুঝছো? তা- তাহলে শোনো, শোনো, কালকে বা আজকে, কালকে, কাল সকালে ব্যক্তি উদয়ন ব্যক্তি আবার আর ইন্ডিয়ার সিদ্ধান্ত হয়ে ওই জন্য ই লিখন স্যার আছে, সোহান স্যার আছে, আর ইংলিশ ইংলিশ স্যার অগরণ থেকে আটটা বারোটা করে আমরা ই প্রাইভেট শুরু করবো। কোচিং আঙ্গ দ্বারা আর হবো না। কি বুঝছো? আ- ই উদয় না হেরে পজিশন বাউ করলেছেন। আমরা তাই না আসার ফোন দিয়ে কই দেখি, আর আসার ফোন দিয়ে মোবাইল টেহাও নাই, বুঝছো? আচ্ছা, তুমি এখন তোমার ফোন না দিলে কি তোমার চলে না? তোমার এখনো ফোন দিন লাগে পাগলা। এই ভাই কেলাঙ্কার জানোই, বুঝো নাই, বুঝো না, তুমি কোনো কিছু বুঝো না আসলে কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আসলে ডাউনলোড নাই গো।
আমার গুলির বুলেটই পাইতাছি কম।
হ্যালো, তুমি আবার তো এখন কথা তো কম কও, আর তুমি কও যা তোমার কও যা ফোন তোমার কথা কইতাম নাই করতাম নাই কয়ে ধরো তোমার কোনো সমস্যা না হয়, তোমার ফ্যামিলি তুই বিষয় নিয়ে কোনো সমস্যা না হয়।
এইখান কি রে শেষ করবো এটা?
এই বেশি বুঝো তুমি এক লাইন। শুনো ইনশাল্লাহ, হ্যাঁ এরকম ভাবে তোমার মায়ের সামনে যাই কমু, তোমার মাও যাতে তো আমার বিয়ে দিতে তোমার বাধ্য হয়, যাতে আফসোস করে। শোনো আগে আগে আমারটা শুনবো তো, যাতে এই কথা কয় যে শারমিনের পছন্দ ঠিক আছে, আমরা এদের জামাইয়ের স্যার ভালো জামাইয়ের থেকে বিয়ে দিবার পাইতাম না, যাতে এই কথাটা বলতে বাধ্য হয়।
মামু।
যদি করি
হুমন্দি পোলাগা কই গেল গা?
টাকা পয়সা থাকলেই তো রাজি হবে, বুঝছো না? যাতে মাসে আহ, পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন পায়, তাহলে তো তোমার মা কোনো কথাই কইতো না। তোমার মা কি তোমার বাপি দিত না নাকি? স্বপ্ন না, স্বপ্ন পূরণ হবে, বুঝছেন না? আমার দুই দেড় বছর সময় দেন, তাহলে তুমি কোনো চিন্তা করবা না।
মামু। এই শালা আমার মাইরা আসছে মামা।
হুম,
আয় রিভাইভ দেও, ওই পাশে জানলাটা ঢুকছে, খালি এক রিভাইভটা দেও। ওই যে পিছে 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 পিছে।
ঢাকা ঢাকা যাবো তুমি কইছে?
আচ্ছা আচ্ছা মামা, খাও, খাওয়া দাওয়া করো।
হুম, বাবা তাহলে কি বলবো, তাহলে কি বলবো? তুমি আপাতত তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তা করো না, দেখি ইনশাল্লাহ দুই তিন মাস পরে তোমার একটা যে কোনো একটা গুড নিউজ দিন, সমস্যা নাই। বুঝছো কি গেছি? খাওয়া দাওয়া করো নাই কি এখনো? আর রাতে যেটা মেসেজ বললাম ওটা তোমার নানিরে বলতে পারো না যে এভাবে সমস্যা হইতেছে, তোমার নানিরে কবা না? কোনো কি ওষুধ পাতি নাই রে? ভালো। হ্যাঁ
একটু সমস্যার মধ্যে আছি বুঝছো, আমি পরেই করতেছি।
যাও।
আমি পরে গ্রুপে বলে দিতেছি, একবার দেখাই দিব, সমস্যা নাই।
হ্যালো, ওষুধ দিয়ে দেন, ভালো তো হতে হবে, বুঝো নাই?
হ্যালো, কিছু বুঝছো?
जो भी इतने पल बिगू तुझे ठन।
পালাও লাগবো না, বেশি থাকলে আল্লাহ তোমার তো তোমার ল্যাঙ্গুয়েজ তোমার তো বেশি বুঝো, কম বুঝো না তো। আমার হুম কিনুন লাগবো না। ওই বলে মেয়ে
হ্যাঁ,
মেয়ে কিনতেছে। ও বেশি সমস্যা নেই। এখন
কথা কই আগে পকা আলো হুম
আমার সমস্যা দিছি জানো, আল্লাহ লাগে খেলে এসেছি কেটে দেবো পরে একবার টাকা নিয়ে এসেছি। আমি চার টাকা কিলো করতাম বিশ্বাস কুড়ি তো ওরা নিয়ে যাইলে আমি যাইলে সে নিয়ে যা হবো
যাওয়া গেল পাশে শুনকা।
গেলে গামলে না আমি কি
जो भी इतने पल बिगू तुझे ठन दे मेरा।
আমি সব মিলে টেনশনে পড়তাছি।
টেনশনে পড়া যাবে না।
ইয়াল্লাহ, খাইলো না মায়া।
ধন্য ছবি এখন যায় না।
এক সস তুমি খাইছো,
পড়া আর বিস্তারিত কি হলো
তুমি তো খাইছো।
অন্য করতেছি
একশো পার্সেন্ট।
বেশি বেশি
বলো যে জেনে মন চান ডাহা বাদে।
ডানে তুই আমার নাম কে ওর নাম নেই। আরে ভাই বললাম না কোনো ভরসা করবো না, দেখো দেখো না তুই কি করে আর কি ফোন করবি না, কি আর মোবাইল দিবি না হ্যাঁ হ্যালো।
কও কথা কইও
হ্যাঁ।
গেন্দা ভাই গেছে, ভিডিও বানাম অথবা এনে থাকলে চুপ থাক। হ্যাঁ হ্যাঁ চুপ করে বই থাকা, সমস্যা নেই, মোবাইল কোনো সাউন্ড বা লাভ দিও না, বই থাকা সমস্যা নেই, বউ বউ ভালো মতন বউ।
ভিডিও প্রেম করা হতো না।
হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা হচ্ছে টনি। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলে এই টনিকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই টনি, কে বা তার আসল পরিচয়? তো আজকে থাকছে টনি ও সালমার লাইফ স্টাইল নিয়ে। তো সাম্প্রতিতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো প্রথমত আমরা যদি এই জনপ্রিয় অভিনেতার নাম নিয়ে কথা বলতে যাই তাহলে তার আসল নাম হচ্ছে টনি মণ্ডল, কিন্তু বর্তমান সময়ে লাখো কোটি দর্শকরা তাকে টনি নামে চিনে। জনপ্রিয় অভিনেতা টনি দুই হাজার পাঁচ সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা আজলামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে বর্তমানে তার বয়স হচ্ছে প্রায় উনিশ বিশ বছর রানিং। বর্তমানে তিনি তার স্থানীয় কলেজে অধ্যয়ন করতেছে, পাশাপাশি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনে কাজ করে থাকে। সাম্প্রতিতে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় অভিনেতাকে নিয়ে যদি আমরা প্রথমত তার ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেহের ওজন হচ্ছে একান্ন কেজি, গায়ের রং হচ্ছে শ্যামলা বর্ণের ফর্সা এবং চুলের রং হচ্ছে কালো। তো এই জনপ্রিয় অভিনেতা ছোটবেলা থেকে অনেক সুন্দর অভিনয় করতো। তো এই জনপ্রিয় অভিনেতা যখন পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নেয়। বর্তমানে টনি অনলাইন থেকে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতি মাসে একটা ফিক্সড স্যালারি পেয়ে যাচ্ছে। কিন্তু পরে যখন পূর্বে তাই তাকে যখন রাখা হতো তখন প্রতি মাসে তাকে একটা ফিক্সড পেড স্যালারি করা হতো। পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে টনির সাথে সহধর্মিণী হিসেবে অভিনয় করে থাকে এই জনপ্রিয় অভিনেত্রী সালমা। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলে এই সালমাকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা কিংবা তার আসল পরিচয়? তো আজকে থাকছে সালমাকে নিয়ে সর্বশেষ update. Palligram T V YouTube channel অথবা পল্লীগ্রামের একজন জনপ্রিয় তারকা হচ্ছে সালমা। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলে সালমাকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা কিংবা তার আসল পরিচয়?
তো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে জনপ্রিয়তা শীর্ষে থাকা বর্তমান সময়ে একজন জনপ্রিয় কিশোর তরুণী অভিনেত্রী হচ্ছে সালমা। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলে এই সালমাকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন তার আসল নাম কি? তার আসল নাম হচ্ছে সালমা খাতুন, কিন্তু বর্তমান সময়ে লাখো কোটি দর্শকেরা তাকে সালমা নামেই চিনে। জনপ্রিয় অভিনেত্রী সালমা দুই হাজার আট সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ফুলবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ফ্যান দিমু গেন্দা? হ্যাঁ,
মোবাইল চালু করছে ও।
চলো চলো চলো, ফ্যান ছেড়ে দিয়ে একলা গরমের মধ্যে শুয়ে আছো।